চিন্তার কোনো কারণ নেই, বাচ্চার পালস পজিশন সব ঠিকই আছে। এখন অপেক্ষা করতে হবে। আর আমি তো নৌকোয় আছি, আমার এই ব্যাগ যতক্ষণ আছে ততক্ষণ কোনো চিন্তার কারণ নেই।
আপনি নামবেন না?
হ্যাঁ, না, পায়ে জি পাও ঠিকই আছে। আমি ওদের সঙ্গে থাকি। হ্যাঁ, তুমি যাও। শোনো, আমার জন্যে বিস্কুট, খাবার আর সিগারেট। হ্যাঁ, শোনো, তুমি কিন্তু কিচ্ছু দেখো নাই। হ্যাঁ হ্যাঁ,
জি।
গুড। শোনো, ওর থেকে দশ টাকা তুমি মিষ্টি খাইও, কেমন? যা।
আর কোনো ভয় নাই, ডাক্তার যখন পাওয়া গেছে সব আল্লাহর ইচ্ছা।
আমার খুব ভয় করতেছে। এমন বিপদের দিনে আমি একটা বোঝা হইয়া গেলাম।
না রে বউ, তুই বোঝা হইবি কেন? তুই তো আমার বোঝা বইতেছিস।
আমার যদি কিছু হইয়া যায় আপনার পোলাডারে।
না রে বউ না, তোর কিছু হইব না, আল্লাহ আছে না, আল্লাহ তো আছে।
এখানে একজন আর্মি, একজন ইপিআর আর একজন পুলিশের লোক লুকিয়ে আছে। ওদের কাছে অস্ত্র আছে, দুটো রাইফেল আর একটা এলএমজি। আচ্ছা, শুনছি নাকি বর্ডারে মুক্তিবাহিনীর ক্যাম্প হয়েছে। একটা কিছু করা যায়, কিন্তু একটা নৌকো পাচ্ছি না। এখন তো রাস্তা দিয়ে চলাচল করা প্রায় অসম্ভব।
কোনো অসুবিধা নেই, আপনি তাদের খবর দেন, আজ রাতে আমরা রওনা দেব। বাঙালির ইতিহাসকে শুধু পালানোর না, এখন রুখে দাঁড়ানোর সময়, যুদ্ধের সময়।
ঠা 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 ঠা।
এটা তোমার জন্যে। একটা দোকান খোলা ছিল, গোসল করে পড়বে। নাও,
আমাকে অনেক মায়া করলেন আপনি। শাড়িটা খুব সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হুম।